জন মতো সদস্য এসছেন ওনার ডাকে, যারা রক্তদান করেছেন। তাই চৈতালির এত বড় একটা অবদান আমি ভুলতে পারবো না। এছাড়াও অনেক কাজ আছে ছোটখাটো, সবেতে যোগদান করেছেন। চৈতালির হাতে আমি এই মুহূর্তে ভলেন্টিয়ার সার্টিফিকেট ওনাকে তুলে দেওয়া হলো, দেবপ্রিয় ওনার হাতে তুলে দিচ্ছে মায়ের একটি ছবি এবং পুষ্পস্তবক এবং একটি মায়ের নামাঙ্কিত ঘড়ি পুরস্কার স্বরূপ এবং মিষ্টান্ন ওনার হাতে মায়ের প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। জয় তোমার একটু করজোরে জোরে জোরে তালি হবে, জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে, জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী।
সবাইকে জানাই জয় তোমার রূপময়ী, হর হর মহাদেব, জয় মা সিদ্ধেশ্বরী, জয় বামাকালী। এখানে আমি একটা কথা বলি, মানে দিদি যখন আমাকে বললো যে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, আমি বললাম, দিদি আমি ডোনার দেবো, দিতে পারবে? আমি বললাম, হ্যাঁ দিদি তুমি যা বলবে আমি তাই দেবো। কিন্তু আমি স্থগিত হয়ে গেছিলাম যে কোত্থেকে দেবো, যা দিদিকে তো কথা দিয়ে দিলাম। কিন্তু দিদি আমাকে চোখ খুলে দিল। একদিন আমাকে গ্রুপে বললো, চৈতালি তুমি তো বলেছিলে তুমি অনেকজন ডোনার দেবে, ওই একটাও তো নামালে না। আমি পুরো চুপ হয়ে গেছি। আমি পুরো গ্রুপ শুনেছি, দিদি আমাকে বলেছে, আমি খুব খুশি হয়েছি। কেন? দিদি আমাকে শিক্ষা দিয়ে শেখালো যে কথা দিয়ে কথা দিতে হয়। আমি সেদিন থেকে শুধু মাকে জপ করছি, মা আমি কি করব, আমাকে দিদি বলেছে তুমি বলো আমি কি করব। আমি নিজেও জানি না, ছাব্বিশ জন আমার কাছে নাম লিখিয়ে দিল যে আমরা রক্ত দেবো। এটাই হচ্ছে জয় তোমা রূপময়ী। Thank you, ধন্যবাদ।
পরবর্তী আমরা মানসী দিকে তুলে।